নমস্কার বন্ধুরা, Megh Bristi Ranna Ghar-এ আরও একবার আপনাদের অনেক অনেক welcome. অনেক দিন পর আবারও কিন্তু আমি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তাই ভাবলাম আজকে অন্যরকম একটু চিকেন রান্না করে দেখানো যাক। তাই আজকে খুবই জনপ্রিয় একটি চিকেনের রেসিপি ডাকবাংলো চিকেন, সেটাকেই আজকে আপনাদের করে দেখাবো। কি করে করতে হয় এই রেসিপিটা চলুন আমার সাথে দেখে দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ডাকবাংলো চিকেন বানানোর জন্য দেখুন আমি বাটিতে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজে 750 গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলা। প্রথমে 1 চামচ আদা রসুন বাটা, তার সাথে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা আপনারা ততটাই দেবেন যতটা ঝাল খেতে আপনারা পছন্দ করেন। তারপরে হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেখুন বাটিতে নিয়ে নিয়েছি আমি টক দই। এখানে 4 চামচ পরিমাণ টক দই রয়েছে নর্মাল টেম্পারেচারে রাখা। তারপরে হলুদের গুঁড়ো, লবণ, আর সবার শেষে এর মধ্যে সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে আপনাদের রাখতে হবে। যত বেশি সময় ধরে রেস্টে এভাবে ম্যারিনেট করে রাখবেন, চিকেনটা রান্না করার পরে কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। আর দেখবেন যাতে সমস্ত চিকেনের গায়ে খুব ভালো মতন মশলাপাতি লেগে যায়। আমার ভালো মতন দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় কম থাকলে 30 মিনিট অবশ্যই রাখবেন। আর দেখুন ওভেনে বসিয়ে নিয়েছি আমি কড়াই, তাতে দিয়ে দিচ্ছি আমি গোটা মশলা। রয়েছে জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, জায়ফল আর অল্প একটু জয়িত্রী। সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে এরকম শুকনো খোলা একটু ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে ভাজবেন, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন আমার কিন্তু এভাবে করে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। অল্প মশলার কারণে যদি আপনাদের এটা পেস্ট না হয় তাহলে কিন্তু কয়েক টুকরো পেঁয়াজ এর মধ্যে দিয়ে করবেন, তাহলে দেখবেন সুন্দর করে কিন্তু আপনারা মশলার পেস্টটা বানিয়ে নিতে পারছেন। আমারও এরকমই কম হওয়ার কারণে হচ্ছিল না, আমি কিন্তু তখন এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি। দেখুন কত সুন্দর তাতে হয়েছে। এবারে মাংসর আলুগুলো ভেজে নেব। তার জন্য দেখুন ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন ভালো মতন গরম হয়ে আসবে, এর মধ্যে থেকে ধুয়ো ছাড়বে, তখন আলুগুলো দিয়ে আলুগুলো ভাজতে হবে। আলুগুলো আমি কিন্তু প্রথমে কেটে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, সেই অবস্থাতেই কিন্তু আমি আলুগুলোকে ভাজলাম। আলাদা করে নুন দিলাম না, আর হলুদও কিন্তু এখানে দিইনি। আপনারা চাইলে হলুদ দিয়েও ভাজতে পারেন। এখানে আমি কিন্তু শুধুমাত্র নুন মাখিয়ে রাখা আলুটাই ভেজে নিলাম। এভাবে নুন মাখিয়ে রাখলে আলুর ভেতরে নুনটা খুব ভালো মতন কিন্তু ঢুকে যায়। ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে দেখুন এখানে 3টে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোও কিন্তু একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু ডাকবাংলো চিকেন, তার জন্য কিন্তু ডিম অবশ্যই এখানে লাগবে।
এবারে ওই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ছোট্ট এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর তার সাথে হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো গোটা জিরে। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিতে হবে পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজকে কুচিয়ে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এই পেঁয়াজটা কিন্তু একটু লালচে করে প্রথমে আপনাদের ভেজে নিতে হবে। এইভাবে যখন আপনাদের লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে 3-4 মিনিট আপনাদের ভালো মতন কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন যখন এটা কষে আসবে আপনারা দেখবেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আরও পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে কিন্তু আপনারা বুঝে মশলাগুলো ব্যবহার করবেন, কারণ আগের থেকে কিন্তু চিকেনের মধ্যে ম্যারিনেট করার সময় এই নুন হলুদগুলো দেওয়া ছিল, তাই বুঝে ব্যবহার করবেন। ম্যারিনেট করে যে বাটিটায় রেখেছিলাম তার গায়ে একটু মশলা ছিল, সেটা কিন্তু অল্প জল দিয়ে চিকেনের মধ্যে দিয়ে ভালো মতন চিকেনটাকে কিন্তু এভাবে কষিয়ে নেবেন। কষানো যখন খুব ভালো মতন হয়ে আসবে তখন দেখবেন চিকেনের গা থেকে কিন্তু এরকম তেল ছাড়ছে। দেখুন, এবারে যে গোটা মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা চিকেনের মধ্যে দিয়ে আরও 10-12 মিনিট কিন্তু আপনাদের কষিয়ে নিতে হবে। কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে করে কষাবেন, তাহলে দেখবেন মাংসটাও খুব ভালো মতন কষিয়ে যাচ্ছে আর মাংসগুলো কিন্তু কোনো রকম ভাঙছে না। দেখুন আমার কিন্তু খুব ভালো মতনই কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এর মধ্যে থেকে কিন্তু তেল ছাড়া আবারও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আরও 2 মিনিটের মতন কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কষাতে কষাতে আপনাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হলো গরম জল পাশের ওভেনে বসিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু চিকেনটা রান্না করার সময় গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন চিকেনটা কিন্তু খুব টেস্টি তৈরি হবে। কখনও কিন্তু এখানে ঠান্ডা জলটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সেই স্বাদ আপনারা কিন্তু আনতে পারবেন না। এবারে দেখুন ভেজে যে রেখেছিলাম সেদ্ধ করা ডিমগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে 15 মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে এটা ঢাকা চাপা দিয়ে হতে দিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা এই ডাকবাংলো চিকেনের কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন আমার কিন্তু চিকেনটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এরকম রেস্টেই রেখে দেব। তারপরে একটা বাটিতে আপনাদের সার্ভ করে দেখাবো কীরকম তৈরি হয়েছে।
দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর নামের তো আর কোনো বলার জো নেই, সেটাও ভীষণই সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু এই সুন্দর সুন্দর রেসিপিগুলো ট্রাই করবেন। চিকেন তো আপনারা অনেক রকমই বানিয়ে খেয়েছেন, একবার এইরকমভাবে ডাকবাংলো চিকেন বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। বাড়িতে যদি গেস্ট আসে তাদেরও যদি বানিয়ে খাওয়ান, তারাও কিন্তু খেয়ে ভীষণই ভালো বলবে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। আরও একটি নতুন রেসিপির সাথে হাজির হব। আর আপনাদের যদি কোনো রেসিপি আমার কাছ থেকে দেখার ইচ্ছে হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করতে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।